আপনাদিকে বলে যাই, কত বড় দুর্নীতিমূলক চক্র, আপনি অবাক হয়ে যাবেন আমি তথ্য দিলে। আপনি খোঁজলেন দেখবেন বহু শিক্ষিত মানুষ কি বলে জানে? এই মৌলবীরা কিছুই জানে না। আল্লাহ নবী বলেছেন শিক্ষার জন্য তোমরা চীন দেশে পাড়ি দাও। আপনারা শুনেননি কথাটা? লোককে বলে এটা হাদিস। আমি 24 পরগনার মাটিতে বলে গেলাম, এই হাদিসটা বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ কোথায় আছে? নাসাই শরীফ। ওই শিক্ষিত দিকে বলে যায়, একবার আমার মোবাইলের হোয়াটসঅ্যাপ নম্বর পাবে ইউটিউব থেকে, নাইলে আমাকে কাছে লাস্টে জিজ্ঞেস করে নেবে, আমাকে ইবারত সহ আর হাদিসের নম্বর সহ পাঠাবেন, আমি তার জুতোর মালা পরব। এটা হাদিসই নয়, নবীজির নাম করে তহমত লাগানো হয়েছে যাতে করে এদের মেয়েদিকে আর বিবিদিকে রাস্তায় আনা যায়, বেপর্দা করা যায়। আমি আপনাদেরকে বলে যাই, এটা হচ্ছে শিক্ষিতদের ব্রেন ওয়াশ। মুসলমানদের ব্রেন ওয়াশ করো আর তাদের মা বোনকে রাস্তায় নিয়ে এসো, তারা যেন কলেজে গিয়ে বেল্লনাপনা করে, তারা যেন ইউনিভার্সিটিতে গিয়ে বেল্লনাপনা করে। আর আমাদের মতো মৌলবীকে জিজ্ঞেস করে, আমার বিবি স্কুলে চাকরি করে, পর্দার সহিত যায়। পর্দা মানে বুঝেছিস? বোরকাটাকে পর্দা কে বলল? হিজাবটাকে পর্দা কে বলল? হিজাব শালীন পোশাক যার দ্বারা ইজ্জত ঢাকা যায়, বোরকা শালীন পোশাক যার দ্বারা ইজ্জত ঢাকা যায়। পর্দা মানে হচ্ছে একটা নারী তার চার দেওয়ালির বাইরে যাবে না। আজকে ইসলামকে কিভাবে বিকৃত করা হচ্ছে বলে দিই আপনাদের। গোটা 24 পরগনা, হাওড়া, হুগলি বহু জায়গায় স্টেজেতে গজলের প্রতিযোগিতা হয়, হয় না? হয় না? 18-20 বৎসরের বালিকা মেয়েরা এসে এখানে স্টেজেতে প্রকাশ্যে সমস্ত মানুষের সামনে তারা গজল পাঠ করে। এটা জিজ্ঞেস করেছেন কোন মুফতিকে? এটা সারাসার হারাম এবং নাজায়েজ কাজ। সেই মেয়েটাকে দেখে 10টা যুবক যখন বলবে, মনে মনে ভাববে, তার মনেতে ফিলিংস আসবে, এই মেয়েটার সঙ্গে ব্যভিচার করতে পারলে ভালো হতো। ওই মেয়েটাও পাপী, যারা প্রোগ্রাম দিয়েছে তারাও পাপী, আর ওই ছেলেটারও মনেতে তার নফসের জিনা হলো। কিন্তু আমাদের দেশ তো মৌলবীর কথাই চলে না, হারামখোরের কথাই দেশ চলে। আমি বললে খারাপ, আমরা মৌলবীরা বললে অপরাধী। না, আপনারা নেতা চুজ করতে পারেন। একটা ইমাম রাখতে গেলে আপনারা কাকে খুঁজেন, মাতালকে না গাঁজাখোরকে? কথা বলে না, খুঁজবেন। একটা আলেম জিজ্ঞেস করবেন হাফেজ কিনা, আলেম কিনা, যোগ্যতা কতটা আছে মানুষ জানতে চায়। কিন্তু আপনি সমাজের একজন নেতা হিসাবে যাকে মানবেন তার যোগ্যতা জানবেন না। লোকটা হারাম খায় না, মদ খায় না, পাপ করে না, জিনা করে।
সমাজের লোক তাদেরকে অ্যাকসেপ্ট করে। আজকে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, আমাকে অনেকজন ভালোবাসে, বাংলাদেশে হাজার হাজার মানুষ আমার ভালোবাসার লোক আছে, দোয়া করে। আজকেই একজন বাংলাদেশের প্রবাসী কাতার থেকে ফোন করেছিল, হুজুর আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি আল্লাহর জন্যে, আপনার বায়ান ভালো লাগে, সবকিছু মেনে নিলাম। কালকেই যদি আমি ইয়াসিন বলি তোমাদের সেবা করব, তোমাদেরকে হালাল রাস্তা দেখাবো, আমার মতো মৌলবি ভোটে দাঁড়িয়েছে, আমাকে ভোট দাও, সমাজের লোক বলবে তুমি ইয়াসিন নোংরা হয়ে গেছো। কেন? বাস্তব কথা বলেছেন। আপনি বলবেন রাজনীতি নোংরা। কথাটা বুঝতে পেরেছেন না? বলে না, বলে না সমাজের লোক? আপনারা বলবেন এক্ষুনি। আমি যদি বলি কালকে ভোটে দাঁড়াচ্ছি, আপনারা বলবেন অনেক যারা আমার ভালোবাসার মানুষ আছে, হুজুর দাঁড়াবেন না, রাজনীতি নোংরা। আপনি বলবেন রাজনীতি নোংরা, এতে মৌলবীদের যাওয়া ঠিক নয়। দামি কথা বলেছেন আপনি, তাইলে নিজের মুখে আপনারা প্রকাশ করছেন রাজনীতিটা ভারতের নোংরা, এখানে মৌলবীদের যাওয়া ঠিক নয়, সেখানে কারাপশন হয়, চুরি হয়, ডাকাতি হয়, মিথ্যা কথা হয়। কোরআন শুনেলেন এরপরে আমি গাঁজাখড়ি বকতে আসিনি। কোরআন বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। হে আমার নবী বলো, তোমরা যদি আল্লাহ এবং রাসূলের পরে যাকে নেতা সিলেক্ট করবে, আগে লক্ষ্য করবে তার মধ্যে ইলম আছে কিনা, হারাম হালাল আছে কিনা, তার মধ্যে ইসলামী জ্ঞান আছে কিনা, তারপরে তোমরা নেতা সিলেক্ট করবে। আজকে যতগুলো পাপ সমাজে হচ্ছে, ইমাম দিকে নেতা না মানার কারণে হচ্ছে। লিখলেন, মৌলবি দিকে নেতা না মানার কারণে হচ্ছে। আপনাকে দেখিয়ে দেবো, সমাজে বিবাহ হয়, বিবাহতে হারাম কাজ। সমাজে খাতনা হয়, খাতনায় হারাম কাজ। সমাজে মানুষ মরে গেলে কতগুলো হারাম কাজ হয়। কেন? উলামাদের সংস্পর্শে না থাকার কারণে, মাদ্রাসা মসজিদের সংস্পর্শে না থাকার কারণে। আপনাদের জানা নেই, এই ভারতের মাটি থেকে কোরআনকে মিটিয়ে দেওয়ার পুরো চক্কর রচে দিয়েছিল ইংরেজের বাচ্চা। 200 বৎসর রাজত্ব করেছে। আপনারা ইতিহাস পড়ুন, আমাদের মতো বোকা মৌলবীরা ইতিহাস পড়িনি, যেটুকু পড়েছি সেটুকু ব্রেনে গেঁথে নিয়েছি। 200 বৎসর রাজত্ব করেছে। গুজরাটের গোমতী নদীর তীরে ইংরেজরা কয়েক লাখ কোরআনকে নিয়ে গিয়ে জ্বালিয়েছে।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা শোনো, তোমরা কি মনে করেছো 10 লাখ কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দেবে? বলে কেন? বলে না, কোরআনকে মিটাতে পারবে না। বলে আমরা ভারতের নয়, পৃথিবীর কোরআনকে মিটাতে চাই। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বললেন, হে ইংরেজের বাচ্চারা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছি, আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায়? ওই কাগজের মধ্যে নয়। কোথায়? ওই আপনারা মনে করছেন মাদ্রাসায় যে আপনার আলমারিতে তাকে যে কোরআনটা রাখা আছে ওইভাবে না, ওই কাগজের মধ্যে নয়। কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত শুনেলেন, যেদিকে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে আর সেই দিনে আল্লাহ আমালিয়াতের দরজা বন্ধ করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই কোরআন থেকে আয়াতগুলোকে তুলে নেবেন, কিন্তু কোরআন এক জায়গায় মেহফুজ থাকবে, এক জায়গায় থেকে যাবে, সেটা হচ্ছে এই হাফিজে কোরআনদের সিনের মধ্যে আল্লাহ 30 পারা কোরআন গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাফিজে কোরআন জিন্দা থাকলে হে ইংরেজের বাচ্চারা, এরকম 100 কোটি কোরআন ছেপে চলে আসবে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর।
আল্লাহ।
শুধু তাই নয়, আরো একটু আগে চলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে দাঁড়িয়ে যায়, আমার কোরআনের একটা জের জবরকে মিটাবার মতো ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কেন বললাম, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো। খালি প্রুফগুলো শুনলেন। তসলিমা নাসরিন কাদের ঘরের মেয়ে, হিন্দু না মুসলিম? মুসলিম। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরের ছেলে। ওয়াসিম রিজভী 26টা আয়াতের উপরে সুপ্রিম কোর্টে কেস ঠুকেছিল, এগুলো ব্যান করতে হবে কোরআন থেকে। তিনিও মুসলিম ঘরের ছেলে। বড় কষ্ট লাগে, সুপ্রিম কোর্ট খারিজ করেছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, 1 কোটি ওয়াসিম রিজভী যদি ভারতের বুকে পয়দা নিয়ে নেয়, আমার আল্লাহর কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তি রাখে না।